হ্যালো, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব flipkart থেকে অর্ডার করেছিলাম মনার জিনিসপত্র রাখার জন্য এই প্লাস্টিকের 6 তাকের মডিউলার ডয়ার। তো ফার্স্টে আমি ভেবেছিলাম এটাকে তোমাদের সাথে শেয়ার করব অ্যাজ এ ব্লগ হিসাবে। তো পরে দেখলাম যখন আমি এই জিনিসটাকে আনপ্যাক করছিলাম বক্সের থেকে, তখন আমি গিয়ে দেখলাম যে এর মধ্যে কোনো কিছু কিভাবে জিনিসটাকে আমি সেট করব কিছু দেওয়া নেই। যদিও এটা খুব বেসিক, তাও আমার মনে হলো যে না চলো এটার জন্য আমি তোমাদের সাথে একটা পুরো ব্লগ শেয়ার করি, কারণ যদি কখনো কারোর অসুবিধা হয় তো সে ইউটিউব থেকে দেখে নিতে পারবে। জানি অনেক ভিডিওই হয়তো আছে, আমি কখনো ইউটিউবে সার্চ করে দেখিনি এটা সেট করার সময়। আমি জাস্ট এটাকে ফ্লিপকার্টের ছবি দেখেই সেট করেছি পুরোটাকে সহজেই, একটুখানি বেসিক ওই কালারগুলো আছে না ওগুলো মিলিয়ে নিয়ে করেছি, যে এরকম ছিল সেরকম। নিজেরা চাইলে কালারের যে বক্সগুলো আছে ওগুলো এক্সচেঞ্জ করে এদিক ওদিক দিতে পারো। তো ফার্স্টে এরকম ট্রেগুলো দিয়ে দিয়েছিল, তো আমি এখানে পরপর বের করে নিচ্ছি। এখানে টোটাল 7টা আছে, একটা উপরের জন্য, আর এগুলো সব স্ট্যান্ডগুলো দিয়েছে, আর এইগুলো হলো জিনিসপত্র রাখার ডয়ার। তো এবার আমি সমস্ত কিছু সেট করে নেব। তো চলো, আর এই কালারগুলো দেখো এত সুন্দর লাগছে না, কালারগুলো যখন পরপর সেট করবো তখন আরও ভালো লাগছে। আমি একটা ফার্স্টে ভুল করে ফেলেছিলাম, যেটা হয়তো ভিডিওতে শ্যুট করেছিলাম কিন্তু তোমাদের সাথে দেখাইনি। ফার্স্টে আমি ওই ডয়ারের যেটা একদম উপরের মাথায় থাকে ওই ট্রেটাকে সেট করে দিয়েছিলাম, পরে রিয়েলাইজ করেছি না এটা আমার ভুল হচ্ছে, তো এবার আমি ঠিক করে দেখছি না এবার ঠিক আছে। তো যাই হোক, এবার সব নিচের এই ক্লিপগুলো পায়া টাইপের এগুলো আমি সেট করে নিচ্ছি পরপর করে। তো দেখো, আর ওই যে পাশে আমি flipkart থেকে যে ছবিটা বের করেছিলাম ওটাকে রেখে দিয়েছি যাতে সুবিধা হয়। এবার আমি পরপর করে সমস্ত কিছু দেখো এইভাবে সেট করে নিয়ে এবার এক এক করে স্ট্যান্ডগুলো লাগাবো। তো এই স্ট্যান্ডটা একটু অসুবিধা হচ্ছিলো, তো আমি এটাকে ইসে করে এক্সচেঞ্জ করে, কারণ আমার ভুলের জন্য এটা আমি লাগাতে বুঝতে পারছিলাম না। তো আমি কিভাবে মানে মাপটা আছে ওই মাপটাই আমি ভুল ভাল করে উল্টোপাল্টা করে ঢুকাচ্ছিলাম, যার জন্য আমার একটু দেরি হচ্ছিলো জিনিসটা। তো আমি ফার্স্টে ভেবেছি না এই ড্রয়ারটা রেখে তারপরে উপরের জিনিসটা আটকাবো, তো আমার একটু অসুবিধা হচ্ছিলো। আমি ভাবলাম একবারে তাহলে আটকে নিই, তারপরে ড্রয়ারগুলো বের করব মানে সেট করব। এবার এই ট্রেগুলো যেগুলো আছে না এগুলো না এত শক্ত না, ওই সেট থেকে বার করতে খুব প্রবলেম হচ্ছিলো। তো এগুলো আমি ভালো করে আটকে দিয়েছি। আর এগুলো পুরোটাই প্লাস্টিকের, কিন্তু শক্ত আছে মোটামুটি, জিনিসপত্র রাখাও বেশ ভালোই হয়। তো এই দেখো এই সেটটা আছে না, এই সেটটার মতন করে লাগাতে হবে। এই এই জিনিসটা আমার যার জন্য ভুলভাল করছিলাম বলে আমার ফার্স্টের দিকে হচ্ছিল না। তো এক এক করে আমি এইভাবে সমস্ত কিছু সেট করে নিচ্ছিলাম। এইখানে সবেমাত্র দুটো বক্সেরই জায়গা হয়েছে ওয়ার্ড্রপ রাখার জন্য, এই যে একটা আর দুটো। এবার আমি 3 নম্বরটা সেট করছি। এর জিনিসগুলো যেহেতু এখনও ছোট, অনেক মেডিসিন আছে, তারপরে ওর গায়ে মাখার ক্রিম ট্রিম কাজল, এগুলো না এদিক ওদিক সেদিক হয়ে যায়। তো এক জায়গায় পার্টিকুলার থাকলে মানে বের করে নিতে খুব সুবিধা হয়, এর জন্যই এটাকে অর্ডার করেছি। আর জামা প্যান্ট তো কিছু কিছু আছে, আর এখন যেহেতু উইন্টার তো মেন প্রবলেম হয়ে যাচ্ছে হাগিসগুলো, তো এর জন্যই আমি আরও বেসিক্যালি অর্ডার করেছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল অর্ডার করার, কিন্তু হয়ে উঠছিল না, তো আজকে অর্ডার করেছি। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এখানে তোমাদের সাথে দেখো গল্প করতে করতে অনেকটাই সেট হয়ে গেছে। এখন আর বসে পারছি না, কারণ আমার বস যেটুকুনি বসেছিলাম তার থেকে হাইট থেকে একটু বেশি হয়ে যাচ্ছে, তাই দাঁড়িয়ে এখন সেট করছি। তো পরপর সেট করে দেখো কি সুন্দর লাগছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। সে দেখো সেট করার পর জিনিসটাকে। তোমাদের যাদের দরকার এটা flipkart থেকে গিয়ে অর্ডার করে নিতে পারো, খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে জিনিসটা। এবার দেখো আমি ফাইনালি উপরেরটাকে আটকে দিচ্ছি, যেটা আমি ফার্স্টে ভুল করেছিলাম, এটাকে আমি সবার লাস্টে আটকেছিলাম। তো এবার এক এক করে আমি সমস্ত ট্রেগুলোকে আটকে নিচ্ছি। এই যে এইখানে জিনিসপত্র রাখা হবে। তো এই জিনিসটা যার যার ভালো লেগেছে আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে অর্ডার করে নিতে পারো, বা ফ্লিপকার্টে গিয়েও সার্চ করতে পারো বেবি ওয়ার্ড্রপ, তো ওখানে দিয়ে দেবে। দেখো পরপর জিনিসটাকে সেট করার পর কি সুন্দর লাগছে না, মাল্টি কালার, আমার তো খুবই ভালো লাগছে। আমি এবার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে মেয়ের জিনিসগুলো এক জায়গায় করে রাখার, কিন্তু সেটা হচ্ছিল না। তো এইটা সেট করার পর থেকে মেয়ের জিনিসগুলো দেখো উপরে হাগিসের সেকশন করেছি, নিচে ওর কিছু মেডিসিন, গায়ে মাখা জামা কাপড় রেখেছি, তার নিচে একটু খেলনা, আর এই কটা ফাঁকা রয়েছে এখন। তো কেমন লাগলো ওয়ার্ড্রপটা ভিডিওতে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে জিনিসটাকে সেট করার পর, আরও সুন্দর লাগছে ঘরটা, বেশ ভালো।